আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। নাস্তা নিয়েছি, খাবো। আমার আসিফ আব্বু সকালে আরও আগে নাস্তা খেয়ে ফেলেছে, এখন আমি নাস্তা নিয়েছি। তো যাই হোক, চলেন আমরা বসে বসে নাস্তা খাই আগে, এরপরে আমরা আর অনেক কাজ আছে, মানে একটা প্রোগ্রাম তৈরি করে রেখেছি, দেখি এই আর কি। এটা আমি এখনও কাউকে বলি নাই। আর আমার আফিফ মাশাল্লাহ এখন সুস্থ। যখন দেখেছে টেস্টেও মানে কিছু পায়নি, তো ডক্টর মেডিসিন ওইভাবে দিয়ে দিয়েছে, সে মেডিসিন খেলো। এরপরে আলহামদুলিল্লাহ আফিফ একদম সুস্থ হয়ে গেল। তো এখনও শরীরটা একটু দুর্বল আছে এই আর কি, তার ভিতরে পড়াশোনার চাপ একটু বেশি, যেহেতু রেস্ট নেওয়ার সময় পাচ্ছে না ওইভাবে, এই জন্য। যাই হোক, তো নাস্তাটা খাই, এরপরে বাকি কথা পরে বলবো, আগে খেয়ে নেই পেট ভরে, ঠিক আছে?
কি সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ বৃষ্টি শুরু হইছে। বৃষ্টি, তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি তোমার মাঝে আমায় পেয়েছি। ঠিক আছে না ভুল গাইছি? কি সুন্দর বৃষ্টি। এই বৃষ্টিটা থামলে আমি আর তুমি কোথায় যাব বলো তো?
কোথায় যাব?
আমরা যাব হচ্ছে একটা সুন্দর জায়গা, সবাইকে দেখাবো। হ্যাঁ, কারণ এই বৃষ্টিতে না গেলে সেই জায়গায় মজা পাবো না। সবাইকে নিয়ে আমরা যাব সেইখানে। যখন যাব তখন মানুষ দেখবে, যারা চিনবে তাদের, তারা তো চিনবে না, যারা না চিনবে তাদের আমরা বলবো, ঠিক আছে? তো বৃষ্টিটা থামুক, তারপর আমরা বাসা থেকে নামবো। তো এখন আমি মোটামুটি রেডি হতে যাই, একটু রেডি হয়ে নিই। না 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 না।
আপু নিচে, আসিফ নিচে, আমি একটু উপরে গেছিলাম, আবার আসছি এই আর কি। একসাথেই নামছিলাম, পরে আবার একটু উপরে উঠছিলাম, কারণ জানালা একটা ভুলে দেই নাই, বৃষ্টি যেখান থেকে খুব বৃষ্টি আসে, পরে জানালাটাও দিয়ে দিলাম। আসিফের আব্বু, আসিফ সামনে আছে, আসিফ আবার একটু আইসক্রিম খাবে সেজন্য বের হয়েছে। এই যে বৃষ্টি পড়তেছে।
সেটা না ভাঙেন এরপর
হ্যাঁ,
টাকা দিতে হবে না। বাংতি টাকা আছে?
এখনই দিতে বলছে।
বাংতি টাকা আছে তোমার না?
সুন্দর একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, সেই জন্যই তো এলাম। তো আশা করেছিলাম যখন বাসা থেকে বের হব গুড়ি গুড়ি বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে আনন্দ করতে করতে হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে থাকবো। কিন্তু জানো বাসা থেকে বের হয়ে দেখি বৃষ্টি নাই। তো আসিফ আব্বুকে বললাম যে দেখো বৃষ্টি নাই, বলে কি হবে হবে একটু পরেই হবে। যাই হোক, সে যেহেতু হবে হবে বলছে, দেখি তার কথা হয় কি না, চলো ঘুরে আসি। আর আসিফের আব্বুকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য এটাই, অনেক দিন যাবৎ আমরা দুজনে কোথাও ঘুরতেও যাইনি, আর সারাক্ষণই তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, এতে হয় কি মন মানসিকতা অনেক খারাপ হয়ে যায়। আসিফের আব্বু ইদানিং যেমন কেমন জানি একটু খিটখিটে হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে একটু ঘুরে আসলে ভালো লাগবে, কারণ প্রাকৃতির কাছে গেলে মানুষের মন ভালো হয়ে যায়। তো আমাদের ঘুরতে যাওয়া হয় না। আজকে আসিফ আব্বু একটু ফ্রি ছিল, যার জন্যই বললাম যে তোমাকে নিয়ে আজকে এক জায়গায় যাব। আর ভিডিওতে বেশ কয়েকদিন যাবৎ দেখছি অনেকেই এই জায়গাটার ভিডিও দিচ্ছে, তো আমারও মনে হলো আমি একটু যাই। তো যে আশা নিয়ে বের হয়েছি সেখানে তো প্রথমে বাতাসা হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিল না। এখন পরবর্তীতে কি হয় আল্লাহ জানে। আর আর একটা আশা আছে, সামনে গিয়ে দেখি কি অবস্থা, যেটা মানে চিন্তা করে রেখেছি সেই রকম আছে কি না সেটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি আমি। তো চলো আগে যাই, দেখি কি অবস্থা। আসিফের আব্বু খুব খুশি হয়েছে তাকে নিয়ে আসছি। আমাকে বারবার thank you thank you বলছিল, thank you মনে করার জন্য, এখানে আসার জন্য thank you আর কি। এই যে চলে এলাম। এরপরে দেখো এত সুন্দর এই জায়গাটা, একটা রেস্টুরেন্ট। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট, ভ্যারাইটিস রেস্টুরেন্ট, আর সুন্দর করে এক একটা এক এক রকম ডিজাইন করা। এখানে ঘরগুলো সব কাঠের বেতের আর ইয়া দেয়া, শ্রম দেয়া ঘর। এত সুন্দর লাগছিল, মানে মনটা হচ্ছিল কি জানো সাজেক সাজেক চলে আসছে এই ঘরগুলো দেখে। এরপরে তুমি যখন একটু সামনে আগাবা এরকমের, তখন মনে হবে তুমি কুয়াকাটায় সমুদ্র সৈকতের পাশে, শুধু ঢেউগুলো বড় বড় না, এই আর কি। তারপরে যখন আমরা এরপরে সামনের দিকে আগাবো, এগুলো দেখেও তোমার মনে হবে কিছু একটা মনে হবে, আমি জানি না কি মনে হবে। যাই হোক, আমি আর আসিফের আব্বু হাঁটছি, ভালো লাগছিল। আসিফের আব্বু তো খুব মজা নিয়ে হাঁটছিল, আর বলে কফি মানে চা কোথায়, মানে আমি তাকে একবার বলেছি আমরা কিন্তু চা খাবো। এখন বলে চা কোথায়, এখন সব রেস্টুরেন্টে যে যে জিজ্ঞাসা করে চা আছে এখানে, বলে না স্যার কফি আছে। তো সে তো কফি পছন্দ করে আর আমি তো চা পছন্দ করি। এইখানটায় এসে আমার খুব ভালো লেগেছে। আমি বলি চলো তো একটু ভেতরে যাই। দেখো বসার সিস্টেম সব কিছু অনেক সুন্দর। আসলে কি এটা আমি লম্বা করে ভিডিও নিয়েছিলাম, যার জন্য আমি ওইটা ভালোভাবে ইয়া করতে পারিনি। আর আসিফের আব্বু যে আমার ভিডিও করছে সেটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি, পরে তাকিয়ে দেখি সে আমার ভিডিও করছে। তখন তাকে আমি বললাম আসো আসো এদিকে আসো, কারণ একটা জিনিস তাকে আমি দেখাবো সেজন্য। এই হচ্ছে সেই জিনিস, অপরাজিতা গাছের একটা বাগান। আমি বলি এত সুন্দর ফুল ফুটেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার গাছটা ঠিক এমন হতো। মন চাচ্ছিল কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে আসি, চা খাবো। তো পরে চাইলে অবশ্য দিত, আমি বলি না থাক। তো এই ভিডিওটা আসিফ রাব্বু আমাকে করে দিয়েছে, যেটা আমি অলরেডি শর্টস দিয়েছি। এত সুন্দর এত সুন্দর আমি তোমাদেরকে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছিল এখানে এসে, মনটা একদম হালকা হয়ে গিয়েছে। মনে হচ্ছিল কয়েকদিন মনেরটার ভিতরটা চাপা চাপা কি জানি একটা ছিল, সেইটা পাথর, পাথরটা সরে গিয়েছে। এবং আসিফ রাব্বু সেম কথা বলেছে। পরে যেন মুক্তা, আমার মনে হচ্ছিল কি যেন আমার বুকে একটা চাপা জানি কষ্ট কি জানি একটা, আজকে না তুমি এখানে নিয়ে আসছো, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আর উইকডে ছিল তো, যার জন্য মানুষজন ছিল না, যার জন্য খুব মজা পেয়েছি আমরা দুইজন। জানো ঘুরছি, হেঁটেছি, কথা বলেছি, হ্যাঁ হেসেছি, আনন্দ করেছি। কারণ আমার ছেলেরা এগুলো পছন্দ করে না, যার জন্য দুঃখ পাইনি যে ওদের কেন নিয়ে আসি না, এই দুঃখটা পাইনি। কারণ ওরা একদমই লাইক করে না, না আসেফ, না আশফাক, না আফিফ। তারা আবার এই জিনিসগুলো এতটা রোমান্টিক না এইসব জিনিসে। কারণ একটা কথা কি, অনেক বেশি দেখে ফেলেছে, যারা অনেক বেশি দেখে ফেলে তাদের কাছে এগুলো ছোট ছোট মনে হয়। তো যেহেতু রিয়াদের বা দাম্মাম বলো, রিয়াদ বলো, হ্যাঁ মক্কা বলো, মদিনা বলো, যেইখানে বলো, সব জায়গা সৌদি আরবের এত গিয়েছে, এত বেরিয়েছে যে এইসব জায়গা আসাটা মানে ওদের কাছে কেমন জানি ওরা ওরা ফিল করে না কোনো কিছু। কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশে বর্ন, আমরা বাঙালি, আমাদের নদীতে নদীর আনন্দ পাই, মাটির ঘ্রাণ পাই, কথার কথা, এই যে একটা শান্তি আমরা পাই, ওরা এটা পায় না। ওরা সৌদি আরবে সব কিছুতে অনেক মজা পায়। তো যাই হোক, আমাদের পরানটা জুড়িয়ে গিয়েছিল। আর ওখানে চায়ের অর্ডার করে এসেছি, ও তন্দুরি চা বানিয়ে দেবে। তো আসে আসিফ আব্বু বলছিল যে আশফাক, আসিফ, আফিফ ওদেরকে নিয়ে আসলে ভালো হতো। আমি বলছি কি তোমার বাচ্চারা তো এগুলো লাইক করে না, কারণ অনেক জায়গায় এখানে আমি আফিফকে নিয়ে আসছিলাম, আফিফ বলে মা প্লিজ আমাকে আর নিয়ে যেও না, আমার কাছে না ভালো লাগে না। তো যাই হোক, এরপরে আমাদের চা চলে আসছে, আমরা এখন চা খাবো। তো ওই জন্যই বলি যারা বিদেশে থেকে বেড়াতে আসে তাদের জন্য খুব ভালো লাগবে, কিন্তু যারা বিদেশ থেকে আমাদের মতো চলে আসে তখন তারা খুব স্যাড ফিল করে, কারণ ওই জায়গাগুলো তো আর যেতে পারবে না, আর এই ছোট ছোট জায়গা তারা দেখতেও চায় না এই জন্য। তো এটা আমি বললাম আমার মানে আমার ইয়ার থেকে বললাম আমি যে এই হচ্ছে কারণ। এই জন্য ওরা বলে যে না আম্মু যাবো না, মজা লাগবে না, তার থেকে ঘরে থাকতেই পছন্দ করে, স্বাচ্ছন্দ্য ফিল করে। আর আফিফ তো সারাক্ষণ বিজি, আর আসেফ ওই একটু ইয়াতে যেতে চায় তিরিশ গোডাউন, কারণ তিরিশ গোডাউন গেলে সে একটু মজা পায়। ওখানে সে ওই যে লোকাল খাবারগুলো খেতে পারে, আইসক্রিম খাবে, ওই যে মাঠা খাবে, হাবি জাবি এই সে এগুলো খাবে, সেজন্য ওখানে যেতে চায়। তো সিঙ্গারা খাবে, ওই যে ইয়া সিঙ্গারাগুলো। এইখানে আবার ওই ব্যবস্থাটা নাই। এখানে শুধু রেস্টুরেন্টে চাইনিজ ফুড, থাই ফুড, মানে এই ধরনের খাবার দাবার, স্যান্ডউইচ, এই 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 টাইপের খাবার দাবার, লাচ্ছি, এগুলো পাওয়া যায় এখানে আবার। তো যাই হোক, আমরা কিন্তু আসলে অনেক মজা করেছি, যেটা আসলে মজাটা তো আর ক্যামেরায় দেখানো যায় না, কিন্তু আমার ভিউয়ার্সরা ফিল করতে পারবে যে আমি অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, মেইন কথা হচ্ছে। আর এই ছাগলটাকে দেখে আমার খুব মায়া লাগছিল কেন জানি। আমি বলি যে ওর মা কোথায় গেছে, আমি ওর মাকে খুঁজছিলাম, দেখি আশেপাশে ওর মা নেই। তো ভাবলাম ছাড়া ছাগলটার মনে হয় মা মারা গেছে বা কিছু হবে। আর সে ঘাস খাচ্ছিল। ছাগল কি ঘাস খায়? আমি তো জানি ছাগল কাঁঠাল পাতা খায়। তোমরা কেউ কমেন্টে জানিও তো ছাগল ঘাস খায় কিনা, গরুতে ঘাস খায়, আমি সঠিক জানি না আসলে। তো দেখো এই যে জায়গাগুলো আমি ভিতরে প্রত্যেকটা যাইনি পরে আর। আর এখানে এসে দেখি অনেক আচার, কিন্তু লোকটাকে আমি বললাম এসে, বলি আপনার আচারে যেমন মৌমাছি তেমন মাছি, মোটা মোটা মাছি, কালারফুল মাছিগুলো, যেগুলো রেইনবো কালারের মাছি। তো আমি বললাম না না, ওই যে এই যে ময়ূরের মতো যে পেটটা কীরকমের ওই টাইপের মাছি। তো আমি বললাম কি আপনার এখানে অনেক মাছি, এইসব মাছি ময়লায় বসে, সেগুলো আবার খাবারে বসছে, সেইগুলো মানুষ খাবে, মানুষ অসুস্থ হবে, আপনি একটা উপরে পলিথিন দিয়ে রাখবেন। তো বলে আচ্ছা ঠিক আছে। বাসার কাছাকাছি চলে এসেছি, একটা আমের দোকান থেকে আম্রপালি কিনলাম। এই আমটা আমার খুবই পছন্দ, যেহেতু আমের সিজন প্রায় শেষ হয়ে আসছে এখন, মানে একদিনও বাদ দিই না আম কিনি, আমটা খাওয়া হয়। বলি যে আম খাবোই, আম হচ্ছে অনেক প্রিয় একটা জিনিস। যাই হোক, তো কথা হচ্ছে আমরা কিন্তু মাত্র তিনশো আশি টাকায় ঘুরে এসেছি, এত আনন্দ করে এসেছি। যেতে আমাদের তিনশো দেড়শো টাকা লাগছে, আসতে আমাদের দেড়শো টাকা লাগছে, আর চল্লিশ চল্লিশ আশি টাকায় দুইটা চা খেয়েছি। তো এত অল্প খরচে এত সুন্দর বেরিয়ে আসা, এটা কিন্তু চারটেখানে কথা না। তোমরাও চাইলে এভাবে অল্প সময়ের জন্য যেতে পারো, তবে ওখানে খাবার দাবারের অভাব নেই, নানান রকমের খাবার আছে, আমরা খাইনি কারণ আমি তো যেহেতু বাইরের খাবার ওরকম বেশি একটা খাই না। আর রেস্টুরেন্টে হচ্ছে চাইনিজ টাইনিজ এই টাইপের টাইপের খাবার। তো আমরা যে টাইমটায় গিয়েছি ওই টাইমে না নাস্তা খাওয়ার টাইম, না দুপুরের খাবার টাইম, না রাতের খাবারের টাইম, যার জন্য আমরা কিচ্ছু খাইনি এই আর কি। তো আসার সময় কয়েকটা বাজারও করে নিয়ে আসছি, এই যে বিস্কুট এনেছি আফিফের জন্য, একটু পছন্দ করে। তারপরে এনেছি বানরুটি, যেটা দিয়ে আমরা এখন চা খাবো। বানরুটি দিয়ে আমার চা খেতে খুব ভালো লাগে। আর এনেছি হচ্ছে ভাতের চাল। তো আমি পাঁচ কেজি করে চাল কিনি। তো ওই আমার পাশে যে বাসার পাশেই যে দোকানটা, ওইখানেই গিয়েছিলাম। তো ওনাকে বলেছি যে ভাই চাল লাগবে, তো বললো যে আপা চাল তো এক কেজি আছে, বেশি নাই চাল, বস্তা শেষ, আমি যেটা খাই সেটা। তো আমি বললাম ঠিক আছে, তো যেটুকু আছে সেটুকু আমাকে দিন, আমি রাতে তো রান্না করতে হবে। তো নিয়ে আসছি, এটা হচ্ছে দাদা মিনিকেট মনে হচ্ছে।
তো এটাই কিনি, আর একটা জানি কী কিনি। আর জিরা শাইলটা খুব পছন্দ আমার, চালটা খুব মজা লাগে, ওটা আমি কিনি ইয়ার থেকে, স্বপ্ন থেকে। আমগুলো এত সুন্দর হয়েছে, উনি নিজেও অবাক হয়েছে, বলে আপা আমের কেজি কত নিয়েছে? আমি বলি আম তো নিয়েছে আশি টাকা কেজি। বলে এত সস্তা কি বলেন, আমি তো বেশি দিয়ে কিনি। আমি বলছি তাহলে তো আপনাকে ঠকায়। আমি বলছি আপনি কত দিয়ে কেনেন? বলে কি আমি নব্বই একশো এর নিচে তো কিনি না আম। আমি বলছি আল্লাহ আল্লাহ, বলেন কি, আমি তো যেদিন আম উঠেছে সেদিন থেকে আশি টাকা করে আম কিনি সব সময়। তো আমার ঢাকার এক ভাবি আছে, আজিজ ভাবি, সেও বলে, সে নাকি সে বলে যে কি বলো তোমাদের বরিশালে তো আম সস্তা, আমরা তো একশো দেড়শো টাকার উপরে মনে হয় আম কিনে। যাই হোক, আমি তো অবাক, অথচ আমাদের বরিশালের আম খুব ভালো। আমাদের এখানে আমি জানি না অন্য কোথাও এখন ইদানিং ফরমালিন দেয় কি না এই বছর, আমাদের এখানে আমে কোনো ফরমালিন নাই, একদম নির্ভেজাল আম, খুব ভালো আম, খেতেও লাগে অনেক মজা, আর অনেক মজা লাগে, সোজা কথা অনেক মজা লাগে, এত মিষ্টি এত মজা বলার মতো না। তো আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই। তেলাপিয়া মাছটা ফ্রাই করার জন্য আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, তারপরে হচ্ছে লবণ, লেবুর রস, এগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ফ্রাই করব, ভালো করে ফ্রাই করব। এভাবে ফ্রাই করলে বাচ্চারা একটু খায়। তো আজকে চাচ্ছিলাম মাছটা এই জন্য খেতে, এটা সাগর ধরেছে মাছ আমাদের গ্রামের পুকুর থেকে, আসিফের আব্বুর সাথে গিয়েছিল সাগর। তো মাছ আমি বাসায় আনি নাই, সাগর বাসায় নিয়ে গিয়েছিল। আম্মা কয়েকটা মাছ কেটে আমার জন্য রেখেছিল, সেগুলো আম্মা দিয়ে দিয়েছে। কয়েকটা রুই মাছ ছোট ছোট আর তেলাপিয়া। তো আমরা আসলে তেলাপিয়া বেশি একটা খাই না। আর এদিকে আসিফকে পাঠিয়েছিলাম একটু দোকানে, বলে আসিফ ভ্যানে সবজি বিক্রি করে একটা আঙ্কেল, যে বলবা কি দুইটা তাল বেগুন দেন আমাকে বড় বড়। বলে আচ্ছা ঠিক আছে। তো সে দুইটা তাল বেগুন নিয়ে আসছে, আর আমি আনার পর আমি তা ভালো মতো তাকিয়ে দেখেছি পোকা আছে কিনা, দেখলাম পোকা নাই। তো আমি বললাম মাশাআল্লাহ ভালোই তো বাজার করেছে আমার ছেলে। আর আনিয়েছি লেবু, লেবু ছাড়া তো আসলে চলেই না, আর আফিফের বেলায় বেলায় লেবু লাগবেই। তো এই আর কি। তো বেগুনটাকে ফ্রাই করব, মাছগুলোকে ভালো মতো ফ্রাই করব, তারপরে হচ্ছে একটু ভাজিও করব। একবার চেয়েছিলাম ডাল করব, পরে ভাবি যে আসিফের আব্বু তো মসুরির ডাল খেতে পারে না, আমার বাসায় মুগের ডাল শেষ হয়েছে, আর মসুরির ডাল যেহেতু আসিফের আব্বু খেতে পারবে না সেজন্য ডাল করে লাভ নেই, বাচ্চারা এরকম ডাল বেশি একটা খায় না, তার থেকে ভাজি করব, ভাজি করলে ওরা হয়তো একটু খাবে। এই যে বেগুন ভাজি করছি, এরপর আবার একটু আলু ভাজি করব। তো যাই হোক, এই আজকের খাবারটা খুবই মজা হবে। আলু ভাজিতে আমি একদম সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, এই তো লবণ, হ্যাঁ দিয়ে আলু ভাজি করব। তো আলু ভাজিতে মাঝে মাঝে আমি স্বাদ মশলা ইউজ করি, অনেক টেস্ট বেড়ে যায়, কিন্তু আজকে করিনি, কারণ তেলের উপর একদম ভাজি করব।
মজা লাগে খেতে, সব কিছুর সাথেই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। আজকে দুপুরে অবশ্য আমি নাস্তা খেয়েছিলাম যে দেখেছো, ওর পর আমি আর দুপুরে খাইনি তেমন কিছু, পেটটা ভরা ভরাই ছিল, আম খেয়েছিলাম, যার জন্য আমার পেট ভরা ছিল। এই জন্য ভাবলাম আবার সন্ধ্যায় একটু চা খেয়েছি বাটার বন দিয়ে অল্প করে। তো এই জন্য আমি একটু ভাত নিয়েছি আজকে। ভাত কিন্তু বেশি নিইনি, আমি মাছটা নিয়েছি, অনেক বড় একটা মাছ নিয়েছি, বেগুন নিয়েছি। তো পেঁয়াজ কুচি নিয়ে বলি যে ভাতের ভিতরে বসে একটু বেগুন মাখাই। এটা আমি দেখেছি আমাদের এক হিন্দু আন্টি ছিল, তার বাসায় মাঝে মাঝে আমি যেতাম, পড়তে যেতাম, তখন ওই আন্টি সব কিছু সিদ্ধ করতো, ভাতের পাশে সিদ্ধ নিত, আলু সিদ্ধ, মিষ্টি কুমড়া সিদ্ধ, তার পাশে থাকতো একটু লবণ একটু মরিচ, কিন্তু তারা পেঁয়াজ খেত না। আর তাদের এক একটা ডে আছে, ওই ডেতে পেঁয়াজ খায় না। তো তখন দেখতাম তারা ওইভাবে করে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে তারপরে স্কুল কলেজের জন্য বের হয়ে যেত। হ্যাঁ, তো দেখ আমি ওইটা দেখে আমার মনে হলো আমিও ভাতের পাশে বসেই এটা একটু ভর্তা করে নেই, এই আর কি। আফিফের জ্বর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তারপরও খেতে চায় না, আজকে জোর করলে একটু দিলাম, বললাম যে পেটটা ভরে খাও, তুমি অনেক উইক হয়ে গিয়েছো, অনেক দিন যাবৎ খেতে পারোনি। এখন জ্বর নেই আলহামদুলিল্লাহ, কিন্তু অ্যালার্জিটা এখনও আছে, দোয়া করবে সবাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, মা সালামা।